হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন, আর সেই অ্যাকাউন্ট যত পুরাতনই হোক না কেন, সেই পাসওয়ার্ড খুব সহজেই রিকভার করা সম্ভব। আপনারা ভিডিওটি দেখুন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। পাসওয়ার্ড রিকভার করার জন্য আপনাকে প্রথমে ডায়াল করতে হবে star two four seven hash. এখানে আমি star two four seven hash dial করছি। কাজগুলো দ্রুত করতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করব। এর এখানে এরপর দিতে হবে নতুন ইন্টারফেস থেকে রিসেট পিন। রিসেট পিনটা দিলে দিতে হবে। এখানে আমি দশ নম্বর সিলেক্ট করে দিলাম রিসেট পিন। এখানে আমি আমার ভোটার আইডি দিয়ে পাস বিকাশ অ্যাকাউন্টটা খুলেছিলাম, এই জন্য আমি আমার ভোটার আইডি নাম্বারটা দেব। আমি আমার ভোটার আইডি কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে খোলেন তাহলে ড্রাইভিং লাইসেন্স দিবেন, আর যদি পাসপোর্ট দিয়ে খোলেন তাহলে পাসপোর্ট দিয়ে দিবেন। এখানে পরবর্তীতে যাচ্ছে ডেট অফ বার্থ, শুধুমাত্র সালটা আমি এখানে সালটা দিয়ে দিচ্ছি ডেট অফ বার্থে। এরপরে এখানে বলতেছে যে আপনার লাস্ট তিরিশ দিনের মধ্যে যে কোনো একটা ট্রানজ্যাকশনের কথা বলতেছে। আমি এখানে ক্যাশ আউট করেছিলাম মেবি লাস্ট তিরিশ দিনে, সে আমি লাস্ট ট্রানজ্যাকশন যে ক্যাশ আউট ছিল সেটা আমি দেবো, পাঁচ নাম্বার সিলেক্ট করে দেবো। আপনাদের যদি কোনো ট্রানজ্যাকশন না থাকে, যদি বেশি পুরাতন অ্যাকাউন্ট হয় তাতেও কোনো সমস্যা নেই, আপনি সেইখানে নো ট্রানজ্যাকশন সিলেক্ট করে দেবেন। এরপরে আমি অ্যামাউন্টটা দিয়ে দেবো যে আমি কত টাকা ক্যাশ আউট করেছিলাম। এখন দেখেন এখানে যে মেসেজটা দেখাচ্ছে, আমার এস এম এস এ ইনবক্সে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। পাসওয়ার্ডটা দিয়ে আমাকে নতুন করে আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকতে হবে। আমি পরবর্তী প্রসেসটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন অলরেডি এখানে পাসওয়ার্ডটা চলে আসছে। তো কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, আপনি পাঁচ মিনিটের মধ্যে কাজটা শেষ করবেন। আমার টেম্পোরারি যে পিন নাম্বার সেটা হলো two two five seven one. তাহলে আমাকে আবার স্টার টু ফোর সেভেনে ডায়াল করতে বলতেছে। আমি আবার স্টার টু ফোর সেভেনে ডায়াল করছি হ্যাশে। এখানে আমি এখন মাই বিকাশ সিলেক্ট করব, চেঞ্জ পিন সিলেক্ট করবো। এখানে এক নম্বরে change pin, change pin select করে দিলাম। এখানে ওল্ড পিন বলতে আমার হলো ওয়ান টাইম যে পিনটা একটু আগে আসছে সেই পিনটা দিতে হবে। আপনারা দ্রুত করবেন। এখানে এখন আমার নতুন পিনটা দিতে হবে, নতুন আমার যে আমি নতুন যে পাসওয়ার্ডটা সেট করবো সেটা দিতে হবে। আবার আমাকে কনফার্ম করতে বলতেছে, আমি আবার কনফার্ম করে দিব।
এখন সাকসেসফুলি আমার বিকাশের যে পিন সেটা রিকভার হয়ে গেছে, আমার নতুন পিন সেট হয়ে গেছে। এখন এখানে কয়েকটা ব্যাপার লক্ষণীয়। আমি ব্যাপারগুলো দ্রুত শেষ করছি, কারণ দ্রুত শেষ না করলে বারবার কানেকশন প্রবলেম দেখাবে, আপনি সম্পূর্ণ ব্যাপারটা, সম্পূর্ণ প্রসেসটা সম্পূর্ণ করতে পারবেন না। একটা ব্যাপার হলো যে আপনি এক জায়গায় দেখছেন যে লাস্ট তিরিশ দিনে যে ট্রানজ্যাকশনের কথা বলতেছে, যে যে কোনো একটা ট্রানজ্যাকশনের ব্যাপারে সেখানে ইনফরমেশন দেওয়ার জন্য বলতেছে, হয়তো সেটা হতে পারে সেন্ড মানি অথবা ক্যাশ আউট অথবা মোবাইল লোড, যেটাই হোক, অথবা পে বিল। এখন আপনার সিম যদি অনেক পুরাতন হয়, হয়তো কোনো লেনদেনই হয় নাই লাস্ট তিরিশ দিনের মধ্যে, তো যেহেতু আপনার লাস্ট তিরিশ দিনের মধ্যে কোনো লেনদেন হয় নাই, সেই জন্য এখানে সবচেয়ে নিচে যে অপশনটা দেওয়া আছে নো ট্রানজ্যাকশন, আপনি সেইখানে নো ট্রানজ্যাকশনটা সিলেক্ট করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার সম্পূর্ণ এটা খুব স্মুথলি হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।